নমস্কার বন্ধুরা, Abhaya Didar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি একটি আচারের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। রেসিপিটি হচ্ছে টক ঝাল মিষ্টি টক কুলের আচার। গ্রাম্য পদ্ধতিতে আমি বানিয়ে আপনাদের দেখাবো। এই আচারটি খুবই সুস্বাদু হয়, খেতে ভালো লাগে, অনেক দিন রাখা যায়। রাখলে মধ্যে মধ্যে একটু রোদ দেখিয়ে নেবেন, খুবই সুন্দর লাগে খেতে। যখন সবাই বসে গল্প করছেন তখনও একটু বাটিতে নিয়ে সবাই মিলে খেতে থাকলে, বিকেলবেলা কিছু খেতে মনে করলে ভাত খাওয়ার পরে তখন একটু খেতে পারেন। আমি যেভাবে আচারটি তৈরি করব সেভাবে যদি আপনারা আচারটি তৈরি করেন তাহলে অতি সহজেই করতে পারবেন, কঠিন মনে হবে না। যারা ভাববেন যে আমার দ্বারা হবে না, আমি মনে করি সহজ সরলভাবে আপনারা আচারটি তৈরি করে ফেলতে পারবেন। আচার গ্রাম্য পদ্ধতিতে এই কুলের আচারটা তৈরি করে আপনাদের দেখাবো আমি। এই টক কুলটা শীতের সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমার বাড়িতে একটি টক কুলের গাছ আছে, আমি এখন টক কুলটা পাড়তে যাচ্ছি। পুরো ভিডিওটা আমার দেখবেন কাইন্ডলি। এখন আমি কুল পাড়তে চলে এসেছি কুল গাছের কাছে। ভাইপোদের দাদা থেকে দাদাকে ডেকেছি, কুলটা আমি পেড়ে নেবো। প্রচুর কুল হয়েছে আমাদের, কাঁচা পাকা গাছ ভরে গেছে একবারে। হ্যাঁ, একটু হাত লাগালেই ঢিপঢাপ করে পড়ে যাচ্ছে। অপূর্ব হয়েছে দেখতে বছর, দারুণ কুল হয়েছে।
দেশের মানুষ আপনি কত আমাদের কথা আমি গ্রামের ভিতরে বলি, বাংলা কথা বললে কতদিন পরে যে বলি বাংলা কথাটা।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ঘুরে যাই। না না, আপনি চলে। খুব নিচুতে আমি নিজেই হাত দিয়ে পেড়ে নিচ্ছি, দাদারা পারছে ওদিকে, আমি নিজেই পেড়ে নিচ্ছি। দেখুন কি অপূর্ব। কুল পাড়া হয়ে গেছে, এবারে আমি রান্নার দিকে যাচ্ছি। এই তো সব আমি কুল পেড়ে নিয়ে এসেছি, প্রায় দু কেজির মতো হবে। একটু এখন কুলগুলো বেছে ধুয়ে একটু রোদে শুকিয়ে নেব।
কুলগুলো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, কাঁচা পাকা কুল মিশানোই আছে, সব রকম মিশিয়ে আমি আচারটা করব। এই আচার তৈরির জন্য আমার লাগছে জিরে নিয়েছি কুড়ি গ্রাম, ধনেও নিয়েছি কুড়ি গ্রাম, কুড়িটার মতো শুকনো লঙ্কা নিয়েছি, মেথি এক চামচ নিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, মেথিটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। ভাজা মশলা হিসাবে এটা আমি দেব। আর নিয়েছি চিনি, তিন টেবিল চামচ চিনি নিয়েছি। আর আপনার নিয়েছি পাটালি গুড় দেড়শো গ্রামের মতো, স্বাদ মতো নুন, আর কিছুটা পাকা তেঁতুল নিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছি। আচার তৈরির জন্য আমার লাগছে সর্ষের তেল। এবারে আমি উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, মশলাগুলো ভেজে নেব। জিরে দিয়ে দিচ্ছি, ধনে, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবারে মেথিটা তুলে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, গোটা মশলাটা আমি এবারে ঢেলে নিচ্ছি। এবারে ভাজা মশলাটা অল্প অল্প করে গুঁড়িয়ে নিচ্ছি, আধ পেশা করব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আচারটা তৈরি করব। কড়াই আবার কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। এবারে কুল তুলে দিচ্ছি। আমি কুলগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরম জলে ধুয়ে নেবেন। এখন আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
ঢাকা দিয়ে দিয়েছি মিনিট তিনেকের মতো। ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে কুলগুলো নেড়ে দিচ্ছি। তেঁতুল তেঁতুলটা একটু হাত দিয়ে চটকে দিয়েছি, তেঁতুলটা দিয়ে দিলাম। এবারে চিনি দিয়ে দিচ্ছি, গুড়টা দিয়ে দিয়েছি। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, কড়াইতে গরম করে নিয়েছিলাম, তারপর আমি ঠান্ডা করে রেখেছি। কাঁচা তেল দিলে গন্ধ ছাড়বে তাই। হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। আর মিনিট দুয়েক নাড়াবো, নাড়িয়ে নামিয়ে নেব। দারুণ হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। কিছু গোটা আছে, কিছু গলে গেছে। টক কুলের আচার আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আচারটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি একটি থালাতে করে। পরে আমি বয়ামে, ঠান্ডা হয়ে গেলে বয়ামে রাখবো। টক ঝাল মিষ্টি টক কুলের আচার আমার তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে একবারে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে কুল পেলে ট্রাই করে আমার পদ্ধতিতে করে খাবেন। কি দারুণ দেখতে হয়েছে, মুখ থেকে তো জলই আসছে। এক টুকরো নিয়ে আমি খাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা নিশ্চয়ই তৈরি করে খাবেন, বন্ধুদের খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার, কোনো না কোনো কিছু নিয়ে আমি হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।